গাইস, গাজীপুরে চলে এলাম মানবতার ফেরিওয়ালা হোটেলে। এখানে কি কি পাওয়া যায়, একশো টাকায় নাকি ভরপেট খাবার পাওয়া যায়। চলেন ভিতরে গিয়ে কথাবার্তা বলি আর খাবারের মান কিরকম সেটা জানবো। চলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হোটেলে দেখলাম একশো টাকায় ভরপেট আনলিমিটেড খাবার পাওয়া যায়, কি সত্যি?
জি, এটা সত্য।
এই সত্যি কথা। ঠিক আছে, আপনার খাবারের মান কিরকম? চলেন গাইস, খাবারের মান কিরকম এটা যারা খাবার খাচ্ছে তাদের কাছ থেকে জিজ্ঞেস আমরা জেনে নিব খাবারের মান কিরকম। চলেন ভাই, আসসালামু আলাইকুম। খাবার তুমি তো সালাম দিতে হয় না, সালাম দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনাদের হোটেলে খাবার খাইতে চান একশো টাকা আনলিমিটেড খাবার, খাবারের মান কিরকম? খুব ভালো, খুব ভালো।
আমরা ওই পাশে হোটেল খাইতাম, এই হোটেল দেখার পরে আর ওদিকে খাই না, এই জায়গায় খাইতেছি আমরা।
ও, তার মানে খাবারের মান মোটামুটি খুবই ভালো।
নিরিবিলি পরিবেশ,
আনলিমিটেড একশো টাকায় পুরা আনলিমিটেড খাবার, গাজীপুর চৌরাস্তায় প্রথম। আচ্ছা স্বপন মামা, আপনার খাবারের হোটেলের মান কিন্তু খুবই ভালো। যারা খাইতেছে, যে যারা খাইতেছে তারা সবাই বলছে যে খাবারের মান খুবই ভালো, ঠিক আছে? তো এই বিষয়ে আপনার সাথে একটু কথা বলতে চাই। কথাটা হইলো কি, কেউ যদি খাইতে আসে, যেমন বলেন একশো টাকায় আনলিমিটেড খাবার, তারপরে তো আবার দাম বেশি নেবেন না?
না না না, আমি যে প্যাকেজে প্যাকেজেই আপনারা খায়া যদি সন্তুষ্ট না হন তাহলে তো এই হোটেল দিয়ে কোনো লাভ নাই।
না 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 না, ঠিক বলছেন, ঠিক বলছেন। তার মানে আইবেন, খাইবেন, ভালো লাগলে টাকা দিবেন, আর যদি খাবার খাই ভালো না লাগে তাহলে টাকা লাগবো না।
না, খাবার খায় ভালো না লাগলে কোনো টাকা লাগবে না। আর যদি টাকা আপনার কাছে না থাকে খাবার খাবেন, আমার কোনো দাবিও থাকবে না।
ঠিক আছে, ঠিক আছে।
আপনার টাকা একসময় ছিল না আর নাই, আপনি আসেন আমার হোটেলে খাবার খায়া যান, কোনো অসুবিধা নাই। আমি প্রতিদিন চার পাঁচজন ফকির মিসকিন খাওয়াই দেই, এইভাবে ফিরি যে খায়া যান, অসহায় মানুষ যারা আছে এরা খায়া যাক।
ঠিক আছে। এই প্রথম গাজীপুর চৌরাস্তায় একশো টাকায় আনলিমিটেড খাবার, খাবারের মানও নাকি খুবই ভালো। আপনারা যারা খেতে চান, উল্কা হলের সাইডেই হোটেলটা রয়েছে, অনুগ্রহ করে সবাই চলে আসবেন। আর খাবারের মান খুবই ভালো, আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে।